কি বা কি উদ্দেশ্য এটা সে কইতে পারবো। সে একজন রাজনৈতিক প্রতিনিধি, সে কি কইরা যে স্কুলে প্রায় হাজার বারোশো বাচ্চা পড়ে, যে স্কুলে একশো জন স্টাফ আছে, যে স্কুলের কেন্দ্র কইরা আরও দু তিনশো পরিবার বাচ্চা রয়েছে, সে কি কইরা সে বিশালগড়, যেখানে একটা বিশাল বড় সুনাম ধন্য, যেখান থেকে গত কিছুদিন আগে আপনারা দেখছেন যে খুব ভালো রেজাল্ট করছে, একশো থেকে একশো পাইছে এবং খুব ভালো রেজাল্ট কইরা সেটা এলাকার, রাজ্যের এবং দেশের নাম উজ্জ্বল করতেছে। সে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কি করে যেতে পারে? তার বাড়িঘরের তার বোনেরও এই স্কুলে পড়ে, তারপরে সে গুন্ডা মান্ডা লয়েছে, সে কাজ সেই কাজ স্কুলে হামলা চালাইছে, স্কুলে ভাঙচুর চালাইছে। যে কোনো সময় সে আমারে বা আমরা লোকের খুন করতে পারে। সে যত রকমের নোংরা কিছু কইরা, সে যে কোনো ধরনের অপবাদ দিয়া সে আমরারে আমরার সম্মান নষ্ট করার লাগা সে সব রকমের আশ্রয় নিতে পারে। পাশাপাশি সে কালকে অগ্নিসংযোগ করতে পারে, পাশাপাশি সে স্কুলে যায় সেটা আরও দাও লাঠি সোটা লয়ে সেটা স্কুলের ক্ষতি করতে পারে। তো আমরা থানার দ্বারস্থ হয়েছি যে অতি সত্বর নবাদল বণিক, গৌরীরানী সাহা, শুভঙ্কর সাহা তারা যেন কিছুক্ষণের মধ্যে জেলে পুরে, নয়তোবা আমরা রাস্তা অবরোধ করুম, আমরা রাস্তাতে ধর্ণা দেবো, আমরা আমরণ অনশনে বমু, আমরা কিছুক্ষণের মধ্যে আমরা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমরা সবাই কাছে দ্বারস্থ হমু যে এই ধরনের মানসিকতা সম্পন্ন লোক সমাজের জন্য কত ক্ষতিকারক। একটা শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে সে যায় সেটা যেখানে হামলা করতে পারে, ভাঙচুর চালাইতে পারে, সে কতটুকু অসুস্থ, সে কতটুকু সমাজের জন্য বিকৃত, এবং তার কারণে সে আরও কত লোকের মানে মানুষের সম্মানহানি জীবন নিয়ে, তার কারণে আমাদের স্কুলের যারা কি কয় স্কুলের যে দপ্তরি, এই দপ্তরির বাবা স্ট্রোক করছে, কারণ হেরার দুইখানি জমি জমি নিয়ে গেছে ছিনাইয়া, এবার আবার যে হুমকি ধুমকি দিছে যে ফুলারে মাইরা লাইব, কাটতে লাইব, যদি চুপ করে রাখতো, এই লোকটা স্ট্রোকও করছে। সে আগামী দিনে যে কোনো ধরনের ঘটনা আমরা স্কুলের বিরুদ্ধে করতে পারে। সে আজকার এই হামলার দ্বারা, তার সঙ্গভঙ্গ নিয়ে হামলার দ্বারা সেইটা প্রমাণ করছে। সে আমার ফোন করার পাঁচ মিনিটের মধ্যে স্কুলে হামলা করে দিছে। সে ভাবতে পারেন কতটুকু সে সমাজের জন্য ক্ষতিকারক। তো সুতরাং আমাদের স্কুল নাম আনন্দমার্গ স্কুল।
কি নাম আপনাদের স্কুলের?
আমি ননীগোপাল দেবনাথ। আমাদের স্কুলের সকল শিক্ষক, গার্জিয়ান, স্টুডেন্টরা আমরা সবাই মিললে আমরা ধর্নায় বমু। যদি হেরে যদি অ্যারেস্ট না করে, হে যে আরও বড় ধরনের ক্ষতিকরণের লাগে সে পরিকল্পনা করতেছে এবং সমাজের দশের সর্বোচ্চ ক্ষতি করবে। বিশালগড়ের লাগে সে যতটুকু না সে ভালো করবো, তার থেকে বেশি সে ক্ষতি করবো। এবং সে আমার নাম ভাঙাইয়া সে যে কোনো ধরনের বদনাম সে রটাইতে পারে, করতে পারে।
কি কারণে কি কারণে
আপনারা সব তার এই কাণ্ডকীর্তিগুলা আপনারা দেখছেন এবং দেখবেনও।
কি কারণে ঘটছে ঘটনা?
কি কারণ তার পিছনে সে নিজে করতে পারবো। সে স্কুলের বাচ্চার পিছনে তার কি শত্রুতা, স্কুলের সঙ্গে তার কি শত্রুতা, স্কুলের স্টাফের সঙ্গে কি শত্রুতা, স্কুল তার কি ক্ষতি করছে সে করতে পারবো। কারণ আমাদের স্কুল জনগণের কল্যাণ ছাড়া, সমাজের কল্যাণ ছাড়া, এলাকার শিক্ষার উন্নতি ছাড়া বিন্দুমাত্র অন্য কোনো কার্যকলাপ আমরা লিপ্ত নই। বরঞ্চ তার হুমকি ধুমকির কারণে আমাদের স্কুলের পরিবেশ বিঘ্নিত হতে পারে, তার হামলা উদ্যুতির কারণে স্কুলের পরিবেশ নষ্ট হতে পারে, স্কুলে বড় ধরনের ক্ষতি সাধন হতে পারে, এমনকি সে মার্ডারও করতে পারে। আমরা এই জিনিসটা অবগত করার লাগে থানার দ্বারস্থ হয়েছি। আমরা থানাতে এফআইআর করতে আইছি, এখন পর্যন্ত ওসি সাহেব নাই, থানা এখনও এফআইআর নিছেন না। কিন্তু আমরা যদি এক্ষুনি যদি থানা যদি এই মানে এফআইআর না নেয়, আমরা বিশালগড়ের রাজপথে আমরা মানে অনশনে এবং ধর্নায় বমু, আমরা রাস্তা অবরোধে বমু। কারণ তার মতন মানে নিকৃষ্টতম যদি জীব যদি সমাজে সুস্থ অবস্থায় ঘোরাঘুরি করে, সে সমাজে আরও বড় ধরনের ক্ষতি করবে। সে তার কোনো ধরনের অধিকার বা কোনো ধরনের তার ক্ষমতা আছে, যেখানে থানা পুলিশ আছে, তারার কাছে সে যদি কোনো ধরনের আলোচনা দরকার লাগে সে আইতে পারে, কিন্তু সে কি আয়াসেরা স্কুলের ভিতরে হামলা করতে পারে? তার গুন্ডা ফান্ডা লইয়াছেরা। সে কতটুকু অসুস্থ তার প্রমাণ সে দিছে এবং সে তার কার্যকলাপ সে এখন অনেক কিছু করব এবং সবগুলো আপনারা।